ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডের একটু পাশেই অবস্থিত আশরাফ সেতু শপিং কমপ্লেক্স। তো মূলত যারা বিভিন্ন ভিডিও দেখে, যেসব ব্যবসায়ী ভাই আছেন যারা উত্তরা বিভিন্ন হাউসে আসেন, তো উত্তরা বিভিন্ন হাউসে যে যেমন আপনার হাউস বিল্ডিং বলেন, উত্তরা নয় নম্বর সেক্টর, দশ নম্বর, এগারো নম্বর, এগুলো পাশেই কিন্তু আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড, আপনারা হয়তো অনেকেই চিনেন। তো এই পাইকারি মার্কেট সম্পর্কে ইতিপূর্বে আমি অনেক ভিডিওতেই বলছি বলেছি। আর যেটা হচ্ছে যে এই পাইকারি মার্কেটে আসলে আপনারা মেন্স আইটেমের প্রায় যাবতীয় item, shirt, pant, T shirt, এগুলো আইটেমগুলো পেয়ে যাবেন। আর সবচেয়ে এই মার্কেটের বিশেষত্ব হচ্ছে অনেকেই আছেন যারা অরিজিনাল এক্সপোর্ট বা এই যে স্টক লট যেটা বলে, হ্যাঁ, ওই আইটেমটা খোঁজেন, এই মার্কেটে আসলে আপনারা সেই আইটেমটাও পেয়ে যাবেন। ওকে, যদিও মার্কেটটা খুব বেশি বড় না, তবে এখানে ওই যে স্টক লট আইটেমটা যেহেতু যে উত্তরার পাশে, তো আপনার বিভিন্ন বাইং হাউস থেকে বিভিন্ন জায়গা থেকে এগুলো সোর্সিং হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আজকে আবারও চলে আসছি বেসিক্যালি Wow Looks ব্র্যান্ডের শোরুমে। যেহেতু কিছুদিন পরে কোরবানির ঈদ, তো কোরবানির ঈদ উপলক্ষে নতুন নতুন অনেক কালেকশান আছে, তো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। বিশেষ করে কটনের যে কটনের মধ্যে যে চেকের মধ্যে বলেন, কটনের মধ্যে প্রিন্টের শার্টও আছে, হাফ হাতার শার্ট আছে, হ্যাঁ। তবে এই ভিডিওতে বেসিক্যালি আমরা মূলত আপনাদেরকে এখন বর্তমানে খুব রানিং যে আইটেমটা, ম্যাগনেট কাপড়ের মধ্যে যেই শার্টগুলো খুব ভালো চলতেছে, হুম, এইগুলো মূলত দেখাবো। পাশাপাশি কিন্তু চেক বলেন বা প্রিন্ট বলেন, হাফ হাতা সব কালেকশনে আছে। যদিও আসলে একটা ভিডিওতে সব তো দেখানো যায় না। ওকে, আর যারা শোরুমে আসবেন মূলত প্রায় সবসময়ই ইমরানকে আপনারা পাবেন, ক্যামেরা দেখতে পাচ্ছেন। আর অ্যাড্রেসটা হচ্ছে দ্বিতীয় তলায়, মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার কত যেন?
সতেরো।
সতেরো, দোকান নাম্বার হচ্ছে সতেরো। আর যারা না এসে হয়তো বা নেবেন, মিনিমাম একুশ পিস নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায়। প্রত্যেকটা মালে যেহেতু তিনটা করে সাইজ থাকে, সেক্ষেত্রে মিনিমাম হয়তো বা হাজার বিশ টাকা বা কোয়ান্টিটি একটু বেশি হলে বা একটু বেশি অ্যাডভান্স করে তারপর বাকিটা আপনারা কন্ডিশনে, অর্থাৎ মাল যখন হাতে পাবেন তখন টাকা দিবেন কুরিয়ারে। ওকে, আচ্ছা চলেন আর কথা না বাড়াই আমরা মূল ভিডিওতে চলে যাই এবং কিছু কালেকশান দেখায়, কিছু ডিজাইন দেখানোর চেষ্টা করি। শুরুতে দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা ডিজাইন, হুম, আর আমি সুইং কোয়ালিটি শুরুতে একটু দেখা দেই, যাতে করে আসলে অনেকেই আছেন যারা ভিডিও দেখে না এসে ভিডিও দেখে অর্ডার করেন, তাদের জন্য বুঝতে সুবিধা হবে যে সুইং কোয়ালিটি কেমন। কারণ যে কোনো শার্টের কিন্তু আউটলুকটা ডিপেন্ড করে।
গাম দিয়ে লাগানো।
এই যে দেখেন, ওইটা আবার সুইংলেস এইখানে না?
হুম হুম।
আচ্ছা আচ্ছা ইমরান, এগুলো যে গাম দিয়ে লাগানো হয়েছে, এটা কি তো দেখা যাচ্ছে যে গ্যারান্টি আছে যে উঠে যাবে কিনা আবার?
ওই এটা উঠলেও সমস্যা নাই, কারণ এটা এই প্রত্যেকটা বাটনে তো গ্যাসেট ইয়ে করা আছে না, সমস্যা হবে না।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হুম হুম, ঠিক আছে, ওকে। আচ্ছা আচ্ছা, এটা কি প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার আছে?
ম্যাগনেটের ভিতরে হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের ভিতরে তিনটা কালার, এইটারই দুইটা কালার আর একটা কালার ডিসপ্লেতে আছে।
ও আচ্ছা, হ্যাঁ, আর ডিসপ্লেতে আছে, ওকে, ঠিক আছে, বুঝতে পারছেন। সাধারণত যেটা হয় আর কি, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে তিনটা করে কালার থাকে।
হুম, তাহলে কালারগুলো দেখাই, দেখেন
হুম হুম, রাখো।
এগুলোর সাইজ থাকবে এম এল এক্সেল। মেজারমেন্টটা কেমন জানো? এখন পাকা সাইজ পাবে।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পাকা সাইজ। হুম, আর লং হয়েছে আপনার আটটাশ উনত্রিশ তিরিশ।
দেখেন এগুলোর প্রিন্টগুলো, যদিও আসলে এইগুলো তুলনামূলকভাবে কটনের কটনের কটন ফেব্রিক্সের তুলনায় কিন্তু একটু গরম, এটা হয়তো বা যারা সবাই জানেন, কিন্তু এগুলো মূলত বেশিরভাগ ক্ষেত্রে ইয়াংরা পরে তো, ঠিক আছে, একটু ইউনিক টাইপের হয়।
হুম,
তবে এই ফেব্রিক্সে কিন্তু পরা যাবে অনেকদিন, মানে সহজে নষ্ট হবে না। কটন কাপড় যেমন মোটামুটি একটু দ্রুত নষ্ট হয়।
প্রত্যেকটা কালারে তিনটা করে, আর সবগুলোতে আপনার চায়না বাটন ইউজ করা হয়েছে,
প্রত্যেকটা ডিজাইনের। আচ্ছা, ও আচ্ছা, বাটনটাও দেখেন, বাটনটা এখন এই যে এই বাটনটা এখন খুব ভালো চলতেছে। হ্যাঁ দেখেন এই যে এই বাটনগুলো, এই যে ওয়ালুক্স ব্র্যান্ডের যে আপনার দেখতে পাচ্ছেন হ্যান্ডট্যাগ।
রেট দেওয়া থাকবে।
হুম হুম এই যে আপনারা যারা নেবেন, প্রাইস অলরেডি একটা দেওয়া আছে, তারপর হয়তো আপনার প্রয়োজন মনে হলে একটা স্টিকার বসায় নিতে পারেন আপনার মতো করে, কেমন? ঠিক আছে। এই যে এটা হলো ইমরান আর একটা কালার পরে আছে, এটা একটা দেখেন ম্যাগনেটের মধ্যে প্রায় কতগুলো কালার অ্যাভেলেবেল আছে ইমরান?
একশো থেকে একশো বিশটা কালার ডিজাইন আছে।
কালার ডিজাইন ম্যাগনেটের মধ্যে। আচ্ছা
ফ্যাক্টরিতে আর অনেক কাজ চলতেছে ম্যাগনেটের, ম্যাগনেটের চেকেরগুলো কাজ চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা। তো যেহেতু এগুলো খুব ভালো চলতেছে, যেসব ব্যবসায়ী ভাই দেখতেছেন আপনারা যোগাযোগ করলেই এগুলো আপনারা কুরিয়ারে নিতে পারবেন। সর্বনিম্ন একুশ পিস হয়তো বা নিয়ে দেখলেন যে কেমন কোয়ালিটি কেমন। হ্যাঁ, যারা ব্যবসা করেন তারা তো হয়তো বা ভিডিও দেখলেও বুঝতে পারেন।
ম্যাগনেট যদি না বিক্রি হয় তাহলে এক্সচেঞ্জ করে সুতি কাপড় নিতে পারবে কটনের ভিতরে,
আচ্ছা, দেখা যাচ্ছে হয়তো আপনি ম্যাগনেট নিছেন, কোনো কারণে আপনার ঠিক মতো বিক্রি হচ্ছে না।
বিক্রি হচ্ছে না।
আরেকটা বিষয় হচ্ছে যে অলুক্সের কিন্তু খুব চমৎকার একটা সুযোগ আগেও ছিল, এখন আছে কিনা জানি না, সেটা হচ্ছে যে ওই সাইজ ভেঙে গেলে সেটা চেঞ্জ করে না, এটা কি সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো আবার সাইজ ভাঙা থেকে চেঞ্জ করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে কোনো মাল নিতে পারবেন, হয়তো ম্যাগনেট নিছেন, আপনার মন চাইলেও আপনি কটন নিতে পারবেন, কোনো সমস্যা নেই, যে কোনো টাইমে, ঠিক আছে।
আর রেশিও মিলা চেঞ্জ করলে রেশিও মেলানো থাকে, হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, এগুলো ম্যাগনেটগুলো হোলসেল প্রাইস এখন কত করে দিচ্ছ?
ম্যাগনেটগুলো হোলসেল প্রাইস চারশো তিরিশ টাকা করে।
চারশো তিরিশ টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার হোলসেল পাচ্ছেন চারশো তিরিশ টাকা, এগুলো কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে আটশো, হাজার, বারোশো।
আর এগুলো কিন্তু আপনার একবারে চায়না ফেব্রিক, যেটা বাংলাটা না, এটার ভিতরে আর একটা কপি আছে বাংলা, আর এটা কিন্তু একবারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই কাপড়ের মধ্যে আবার যে কিছু লো কোয়ালিটি আছে না?
হ্যাঁ হ্যাঁ লো কোয়ালিটি আছে।
হুম,
এটা ওইটা না, এটা একবারে চায়নাটা। এগুলো আপনার স্টেজ ফেব্রিক্স হাতে না ধরলে বুঝবেন না।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। হুম হুম হুম, মানে দেখা যাচ্ছে যে ম্যাগনেটের মধ্যেই হয়তো একই রকম দেখা যাবে প্রাথমিকভাবে দেখলে। সেইগুলো বেসিক্যালি আপনার থাকবে হচ্ছে, অনেকে আছে হয়তো লোকাল যেগুলো, কিন্তু এটা অরিজিনাল চায়না, হুম, মানে ইম্পোর্টেড যে ফেব্রিক্সটা, ভালো মানের ফেব্রিক্স।
হুম হুম, দেখেন ভিতরে
অনেকে হয়তো আবার দেখা গেল যে লোকাল লোকাল ম্যাগনেট দিয়ে ম্যাগনেট কাপড় দিয়ে আপনার দামটা কমায় দিল, তখন হয়তো আপনারা একটু কনফিউজ থাকবেন যে আসলে ঘটনাটা কি।
কনফিউজ থাকবেন। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আসলে যারা ব্যবসা করেন তারা তো এগুলো বোঝেন।
এগুলো ব্যাক পার্টও আপনার, ব্যাক পার্ট তো দেখাই না।
হুম হুম, যেগুলো দেখাচ্ছি এর মধ্যে যদি কোনো ডিজাইন আপনার ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
আর প্রত্যেকটা কালার আমাদের আলাদাভাবে ফটো তোলা আছে, কেউ চাইলে নক দিলে আপনার ফটো হোয়াটসঅ্যাপে, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এই যে,
আমার গাইডটা সেন্টার।
আর ভিডিও আসলে যারা ভিডিও দেখেন ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাতে পারেন। আর তাছাড়া বিশেষ করে যারা আমার ভিডিওগুলো দেখেন, কোন জেলা থেকে দেখেন বা কী ধরনের ভিডিও চান সেগুলো কমেন্ট করে জানাতে পারেন। ওকে, এই দেখেন, হুম, অনেকগুলো ডিজাইন আছে এই কাপড়ের মধ্যে, যেহেতু এই কাপড়টা এখন খুব ভালো চলতেছে বেশি বেশি, এগুলোর মধ্যে হিউজ কালেকশন করা হয়েছে, হিউজ প্রোডাকশন আছে।
আর এগুলো একেবারে নতুন ডিজাইন, কোরবানি ঈদকে লক্ষ্য করে নতুন ডিজাইন বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, শার্ট কিন্তু এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, রেশিও থাকলে তো যে কোনো টাইমে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আর যদি রেশিও ভেঙে যায়, অর্থাৎ সাইজ যদি ঠিক না থাকে, সেক্ষেত্রেও চেঞ্জ করতে পারবেন।
তাও
তবে সেটা যেহেতু অবশ্যই সবসময় কিছু কিছু সাইজ ভাঙা মাল থাকে, তো ওইখান থেকে চেঞ্জ করে নিতে হবে, এটা কিন্তু মাথায় রাখেন। অনেক সময় দেখা গেলো যে এটা মাথায় না থাকলে আপনি হয়তো বা যে কোনো মাল চাবেন তখন কিন্তু হয়তো বা দিতে পারবে না, যেটা সাইজ ভাঙা থাকবে ওইটা নিতে পারবেন। আর যদি রেশিও থাকে তখন আপনি যে কোনো মাল নিতে পারবেন অ্যাভেলেবল যদি থাকে। ওই হিউজ কালেকশন, অনেক কালেকশন।
ভাই কালেকশন স্যাম্পল তো ডিসপ্লে তো আছে, ফ্যাক্টরিতে কাজ হচ্ছে।
হুম হুম, প্রত্যেকটা ডিজাইনের আপনার তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে। হুম,
ডিসপ্লেগুলো দেখান,
আচ্ছা, এখন একটু অল্প সময়ের মধ্যে ডিসপ্লে, ডিসপ্লেতেও কিন্তু বেশ কয়েকটা এই যে দেখেন, এই যে ম্যাগনেট আছে কটনের মধ্যে।
এগুলো ম্যাগনেট।
আচ্ছা, এগুলো কটনের হাফ হাতাগুলো কত এখন?
হাফ হাতাগুলো দুশো নব্বই টাকা করে,
দুইশো নব্বই করে। যে কটনের যে ফুল ফুল স্লিভ
ফুল স্লিভ আগের রেটে।
আগের রেটে তিনশো তিরিশ, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ।
আচ্ছা, আর এই যে এগুলোও তো তিনশো পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, আর ম্যাগনেট হচ্ছে চারশো তিরিশ।
হ্যাঁ, আর আমাদের এগুলো তো আমাদের বাটনগুলো চায়না বাটন ইউজ করা হয়েছে, সবগুলাতে চায়না বাটন।
ও আচ্ছা, বুঝতে পারছি। এটা তো নতুন, একদম নতুন করা হয়েছে দেখেন।
হুম,
এগুলো তো কিন্তু আগে এই বাটন ছিল না, এখন আসলে এই ধরনের বাটন।
আর বাটন, তারপর কোয়ালিটি সব কিছু, স্টেপ মিলানো সব কিছু অ্যাকুরেট।
হুম হুম হুম, সুইং কোয়ালিটি দেখেন। ও আচ্ছা, বেশ চমৎকার তো, বুঝতে পারছি। আচ্ছা, মূল কথা হচ্ছে যে অলুক্সের ব্র্যান্ডের যে প্রোডাক্টের শার্টের কোয়ালিটি কিন্তু আরও ডেভেলপ করা হয়েছে। হ্যাঁ, ওকে, হ্যাঁ, যাই হোক, এগুলোর তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে, আপনার গ্যারান্টিতে বিক্রি করতে পারবেন।
হুম।
যদি কখনো কোনো কমপ্লেন থাকে সেক্ষেত্রে আপনারা সেগুলো চেঞ্জ করে নিতে পারবেন। ওকে, তো প্রিয় দর্শক, ভিডিওটি বড় করব না, পরবর্তীতে ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।